হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। রিঙ্কু বুলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন বাজে আটটা, আটটা থেকে ব্লগটা আমি চালু করলাম। বাইরে থেকে জানো তো বিশাল চেঁচামেচির আওয়াজ আসছে, আসলে সব বসে বসে এখানে টিভি দেখছে। তো সকালের কাজ সবই তো হয়ে গেল বললাম, তো একটা কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ আমার মাথার উপরে। একদিন পর পরে ভিডিও বানাই, শর্ট ভিডিও। শর্ট ভিডিও বানালে এই কাপড়গুলো পরি, পরে ভাঁজ করে সেগুলো আলমারির মধ্যে রাখিনি, এখানে এদিকে এদিকে টাঙিয়ে টাঙিয়ে এরকম করতে করতে এতটা কাপড় এখানে সড়ো হয়েছে। তো ভাবছি আজকে এগুলোকে ভাঁজ করে আলমারির মধ্যে রেখে দেবো, কারণ অনেকটা সড়ো হয়ে গেছে। এবার হয়তো কোনদিন হুড়মুড় করে সব নিচে পড়ে যাবে। তো সেরকম ভাবে সময় পাচ্ছি না, সময় পেলেও খেয়াল থাকে না। তো চলো আমি স্নানটা সেরে ফেলি। আর দুপুরবেলা ভাবলাম যে এই কাজটা সেরে নেবো আজকেরে।
ঘর থেকে ফাঁকায় বার হয়ে দেখি পূজা আমাদের পোটের সামনে মাছ কাটতে বসে গেছে। ওর বাবা বাজার থেকে এইমাত্র বাড়ি ফিরলো। তো পূজা তো মাছ কাটতে খুব ভালোবাসে, তো মাছ নিয়ে আসলে ও কাটতে বসে যায় আগে। তারপরে আমি রান্নাঘরের দিকে চলে আসলাম। সুখদেবদের মা আজকে খিচুড়ি বানাচ্ছে, এক সাইডে খিচুড়ি হচ্ছে আর এক সাইডে হচ্ছে সুখদেবদের ভাত রান্না করা হচ্ছে। গাছে জানো তো কুমড়ো হয়েছে কটা, তো মা একটা কুমড়ো কেটে আজকে খিচুড়িতে দেবে বলে এই যে কুমড়ো আলু কড়াতে ভেজে রেখে দিয়েছে। তো যাই হোক, খিচুড়িটা সবাই অল্প অল্প করে খাবে, আর রান্না তো অবশ্যই হবে, কেন খিচুড়ি খেয়ে তো ভোর দিন থাকা যাবে না, তাই না? তো ওই জন্য একেবারে দুপুরের রান্নাটাও আমরা কিন্তু দুপুরবেলা সেরে নিয়েছি। তারপরে খিচুড়ি খাওয়া দাওয়া হয়ে গেল। বাচ্চা কাচ্চাগুলো দেখো বাইরে কিন্তু বেরোতে পারছে না বৃষ্টির জন্য, কি খেলাও করতে পারছে না। তো কি করবে, সময়টা কি করে কাটাবে? ওই জন্য কেউ লুডো খেলছে, কেউ ফোন দেখছে, কেউ টিভি দেখছে, এরকম করে সময় কাটিয়ে নিচ্ছে। এখানে কিন্তু টিভিও চলছে, লুডোও খেলা করছে। আমি বললাম যে কোনো একটা দেখ, না টিভি দেখ, না লুডো খেলা কর, কিন্তু ওরা শুনছেই না। আর চেঁচামেচিও করছে বিশাল, জানো তো। আমি ওদেরকে কিছুক্ষণ বকাবকিও করে নিয়েছি। তারপরে বিকেলবেলা আমি একটু বার হবো বলে রেডি হয়ে গেছি, মানে যাবো হচ্ছে চৌহাটাতে। আগেও আমি হচ্ছে দু চারবার গিয়েছি চৌহাটাতে, সেটা ভিডিও করে তোমাদেরকে দেখানো হয়েছিল। তো আজও যাচ্ছি, আমার জন্য না, মানে সুখদেবের মার জন্য। ও কিছুটা জিনিসপত্র বানাতে দিয়েছে সোনার দোকানে, সেটা যায় আনতে, কিন্তু জানো তো হয় না বলে চলে আসে। কিছু কিছু মাল নিয়ে চলে এসছে, আর কিছুটা এখনও বানাতে দিয়েছে, সেগুলো এখনও হয়নি। আজও গিয়েছি জানো তো, আজও গিয়ে আমরা ফেরত এসেছি, মানে সেই জিনিসটা বানানো হয়নি। তারপরে দেখো বাইরে কিন্তু ফাঁকা এসে দেখছি বৃষ্টিটা কিন্তু থেমে গেছে। তবুও সুদেবের মাকে বলেছি একটা ছাতা হাতে করে নিয়ে চল। ও তো কিছুতেই বলছিল না নেবো না, ছাতাটা কেরা আবার চাগিয়ে চাগিয়ে নিয়ে যাবে। তো আমি বললাম বর্ষাকালে তো অবশ্যই ছাতা নিতে হবে, কেন শীতকালে কাঁথা আর বর্ষাকালে ছাতা, এই দুটো জিনিস তো নিতেই হবে, মানে যে সময় যে জিনিসটা লাগে। তো যাই হোক, তারপরে আমরা বাড়ি থেকে কিন্তু অনেকটা দূরে চলে এসেছি। আর এই বর্ষাকালের সময় না রাস্তাঘাটে একটু আমার কিন্তু চলতে ফিরতে ভালো লাগে না। এখন তো সব রাস্তায় ঢালাই হয়ে গেছে, কোনো জায়গায় কাঁচা রাস্তা নেই। আগের মানুষ যেরকম রাস্তায় চলতে ফিরতে কষ্ট পেয়েছে, এখনকার মানুষের তত কষ্ট নেই। এখন যত দিন যাচ্ছে তত উন্নতি হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেকটা দূরে চলে এসেছি।
আর আজকে ভেবেছিলাম এই জায়গায় যাবো, কিন্তু যেতে পারলাম না। কেন ও বলছে আমি সোনার দোকানে যাবো, ওর সঙ্গে তো যেতেই হবে। কেন আমি যখন যাই তখন ও যায়, আর ও যখন যায় তখন আমি যাই, এরকম করে করেই আমরা আর কি সব জায়গায় যাওয়া আসা করি। তারপরে কিন্তু চৌহাটায় আমরা চলে এসেছি সোনার দোকানে। সোনার দোকানে গিয়ে দেখলাম দাদাটা বললো যে যে জিনিসটা বানাতে দিয়েছে সেটা হচ্ছে পালিশই রেখে দিয়ে এসেছি, সেটা আনা হয়নি এখনও। তো কি আর করা যাবে। তারপরে ছোটো যা আর এক জায়গায় যাচ্ছে, এই যে সামনে দুতলা বাড়িটা দেখ, ওই দুতলা বাড়িটাই আমরা যাচ্ছি। আসলে ছোটো যা বাপের বাড়ি যাবে, একটু ভুরু ফিল আপ করবে, ওর জন্য এসছে। আর আমি বাজার থেকেই ভুরু ফিল আপটা করি, তবুও আমি হয়তো আজকে করতাম, কিন্তু করবো না, কেন আমার সামনে মিটিং রয়েছে, হচ্ছে প্রোগ্রাম রয়েছে কলকাতার মধ্যে, তো ওই জন্য আর আজকে ভুরু প্লাক করলাম না। ভাবলাম যে যখন প্রোগ্রামে যাব তখন কাছাকাছি আসবে দিনটা, তখন ভুরু প্লাক করে নেবো। তো এই যে এসে দেখলাম দু চারজন ভুরু প্লাক করে চলে যাচ্ছে, আর একটা দিদি ভুরু প্লাক করছে, ছোটো যা এখানে বসে রয়েছে, আমিও বসে রয়েছি। কারেন্টটা জানো তো কিছুক্ষণ পরে চলে গেছে, কিন্তু এত গরম লাগছিল, মানে কি বলবো, বর্ষাকালে না বেশি গরম লাগে জানো তো। গরমকালে না গরম থাকলেও না বেশ হাওয়া ছাড়ে, কিন্তু এখন তো হাওয়াটা স্টপ করে পাওয়া যায় না। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি। ওখান থেকে এসে বাড়ির কিছুটা কাজ সেরেছি, কাজ সেরে তারপরে ঘরের দিকে চলে আসলাম। আর তোমাদেরকে সকালবেলা বললাম না যে জামা কাপড়গুলো গুছাবো, দেখো সেইভাবে কিন্তু ভাড়াতে টাঙানো রয়েছে। আজও কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করা হলো না, ভেবেছিলাম দুপুরবেলার টাইমে ভাঁজ করব, কিন্তু সময় পাইনি। আবার বিকেলবেলা চলে গেলাম চৌহাটাতে, ওই জন্য আরও লেট হয়ে গেছে। যাই হোক, স্বাধীনতা দিবস তো এসে গেছে, আর বেশি দিন বাকি নেই। স্বাধীনতা দিবসের জন্য ভিডিও বানাতে হবে, দু চারটে ভিডিও বানিয়েছি, সেগুলো কিন্তু ছেড়েও দিয়েছি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবে। তোমাদের হয়তো পছন্দের মতন ভিডিও আমি বানাতে পারি না, ওই জন্য আমার ভিডিওটা কেউ দেখতে চায় না, লাইক করতে চায় না, কমেন্ট করতে চায় না, শেয়ার তো মোটেই করে না। তা যাই হোক, এইবার যাবো, গিয়ে রাতের খাওয়া দাওয়াটা করে নেবো। তার আগে ভাবছি দুটো ব্লগ শর্ট ভিডিও বানাবো, কেন স্বাধীনতা দিবস তো এসেই গেছে। তো বন্ধুরা, ব্লগটা আজকের মতন এখানেই রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।